কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। বর্তমানে ফেসবুক আগের মতো নির্ভরযোগ্য আয়ের প্ল্যাটফর্ম হিসাবে আর টিকে নেই। এটা একদম বাস্তব কথা। এক সময় যেখানে ফেসবুক মানুষকে one K two K view হলে ইনকাম দিত, সেখানে বর্তমানে লাখ লাখ তো দূরের কথা, মিলিয়ন মিলিয়ন ভিউ হলেও জিরো ডলার। অনেক নারী পুরুষ এমনকি ছোট স্কুলের ছাত্রছাত্রীরাও ইনকামের আশায় দিনরাত পরিশ্রম করে কন্টেন্ট তৈরি করে যাইতেছে। তারা ভাবতেছে শুধু ভিউ বাড়লেই অর্থ আসবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ভিউ আছে, রিচ আছে, ফলোয়ার আছে, অথচ মনিটাইজেশন থেকে ইনকাম নেই, ফলাফল একেবারে জিরো। ফেসবুক মনিটাইজেশন সিস্টেম এখন অত্যন্ত অনিশ্চিত। কখনো চালু থাকে, কখনো হঠাৎ বন্ধ হয়ে যায়, কখনো রিস্ট্রাইক দেখায়, কখনো পলিসি আপডেটের নামে পেজ বা প্রোফাইল সীমাবদ্ধ করে দেয়, অর্থাৎ ইনকাম সীমাবদ্ধ করে দেয়। ফলে একজন ক্রিয়েটর জানেই না যে তার কষ্টের ফল সে আদৌ পাবে কিনা। কি ঠিক বলছি কিনা? আরো বড় সমস্যা হচ্ছে ফেসবুক কখনো একজন ক্রিয়েটরকে প্রফেশনাল কেরিয়ার প্ল্যাটফর্ম হিসাবে নিরাপত্তা দেয় না, কখনো নিরাপত্তা দেয় না। আপনার একটি আইডি কেউ কপি দিল, মানে স্ট্রাইক দিল বা কোনো ফেক স্ট্রাইক দিল, যাচাই বাছাই না করে আপনার আইডিকে কি করে ইনকাম থেকে বিরত রাখে। এখানে নেই কোনো গ্যারান্টির ইনকাম, নেই কোনো স্থায়িত্ব, নেই ভবিষ্যতে নিশ্চয়তা। আজ আপনার পেজ ভালো আছে তো আগামীকাল ভালো নেই। অনেক বড় বড় সেলিব্রিটি তাদের পেজ, তাদের প্রোফাইল কিন্তু হ্যাক হয়েছে বা নষ্ট হয়েছে। এই কারণে শুধু ফেসবুকে ভরসা করলে চলবে না। ফেসবুকে স্বপ্ন দেখছেন তারা বড় ঝুঁকির মধ্যে আছেন। সারা দিন রাত সময় দিয়ে যদি শেষ পর্যন্ত ভালো ফলাফল না আসে, তাহলে সেই পরিশ্রম অর্থহীন এবং বৃথা হয়ে যায়। বাস্তব হচ্ছে ফেসবুক আয়ের প্রধান উৎস বানানো বুদ্ধিমানের কাজ নয়, বরং এটাকে সহায়ক প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করা যেতে পারে। নিজের ব্র্যান্ড তৈরি করা, দর্শক তৈরি করা অথবা অন্যের কোনো স্থায়ী আয়ের পথে যাওয়ার সেতুবন্ধন হিসাবে ফেসবুক প্ল্যাটফর্ম না। সর্বশেষ মোট কথা হচ্ছে ফেসবুক এখন বিনোদন এবং প্রচারের প্ল্যাটফর্ম, কিন্তু নির্ভরযোগ্য কেরিয়ার প্ল্যাটফর্ম হয়ে ওঠে নাই। যারা সত্যি ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস তাদের উচিত শুধু ফেসবুকের উপর নির্ভর না করে বহুমুখী স্কিল শেখা এবং বিকল্প আয়ের পথ তৈরি করা দরকার। আমার কথা আপনাদের কেমন লেগেছে জানি না, যদি বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং পেজে যদি দেখে থাকেন ফলো করবেন। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।